আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবার চলে আসলাম নতুন একটা জামার ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আমি লেস দিয়ে জামাটা ডিজাইন করেছি। আর এই যে জামা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটাও আমার জামা না। তো এটা হচ্ছে তার কথা মতো সে যেরকম ডিজাইন বলে দিয়েছে আমি সেরকম ডিজাইন করে জামাটা বানিয়ে দিয়েছি তাকে। চলে আসলাম আমি কাপড়টা কাটিং করতে শুরুর থেকেই। তো আমি হচ্ছে তার বডি অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। আর আমার ঘরে তেমন একটা জায়গা নেই, নিচে হচ্ছে অন্ধকার আসে, ক্যামেরার ভিডিও অনেকটা সুন্দর আসে না, ভালো আসে না, তাই হচ্ছে আমি খাটের ওপরে কাপড়টা কাটতে বসে পড়েছি। তো আমার কাপড় কাটা শেষ, আমি চলে আসলাম এখানে লেস আর হচ্ছে কাপড় কাটা নিয়ে। এখন হচ্ছে আমি সেলাই করে নেব। এখানে হচ্ছে আমি গলায় বক্রম দিয়ে গলাটা ডিজাইন করে নেব, মানে বক্রম দিয়ে আগে গলাটা করে নেব, তাহলে কিন্তু গলাটা ভালো পরে থাকবে, ভালো লাগবে দেখতে। তো তারপরে হচ্ছে বক্রম দিয়ে আমার গলা লাগানো শেষ। এখন হচ্ছে আমি লেস লেস লাগিয়ে নেব। আর এই লেসটা আমি কিনেছিলাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা গজ দিয়ে। তো আমি হচ্ছে এই লেসটা সুন্দর করে লাগিয়ে নেব। আর এটা অবশ্যই আগে হচ্ছে গলা করে তারপরে হচ্ছে লেস লাগাতে হবে, তাহলে কিন্তু ফিনিশিংটা সুন্দর আসবে। তো আমার এই ভিডিও দেখে অনেকেরই হয়তো বা আগ্রহ জাগতে পারে লেস দিয়ে জামা বানানোর জন্যে, বা অল্প টাকা খরচ করে বেশি দামের জামা বানানোর জন্যে। তো সেই জন্যই হচ্ছে আমার এই জামার ভিডিওটা দেওয়া, যাতে করে আমার একটা ভিডিও দেখে অন্যজন আরেকজনের আগ্রহটা একটু বেড়ে যায়। আমার মতো সেও এরকম হচ্ছে অল্প দামের কাপড় কিনে বেশি দামের জামা বানাতে পারে, সেটাই হচ্ছে আমার উদ্দেশ্য ছিল। তাই আমি হচ্ছে ভিডিওটা আপলোড করে দিলাম। তো এইভাবে হচ্ছে আমি দুইটা লেস হচ্ছে দিয়ে দিলাম। তো আর এদিকে হচ্ছে আমার বাবাটা আসছে, আমার বাবাটা হচ্ছে আইসক্রিম খাচ্ছে, আমাকে একটু খাইয়ে দিল। আর এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের, এডিট করার কারণে হচ্ছে আমি ছাড়তে পারিনি ভিডিওটা। যাই হোক, আমার জামার গলার লেস লাগানো শেষ। এখন হচ্ছে আমি হাতায় লেস লাগিয়ে নেব। তো যার জন্যে বানাচ্ছি সে হচ্ছে প্লাজো হাতা বেশি পছন্দ করে, তাই হচ্ছে আমি তার জন্য প্লাজো হাতায় আমি এই লেসটা লাগিয়ে দিচ্ছি। আর প্লাজো হাতায় এই লেসটা লাগালে কিন্তু অনেকটা সুন্দর একটা ভাব চলে আসবে, পিকো চলে আসবে আর কি, যাকে বলে। তো আমার হাতা লাগানো শেষ। এখন হচ্ছে আমি একটা জামার পাটের সাথে আর একটা পার্ট মানে ব্যাক সাইড হচ্ছে ফ্রন্ট সাইড আমি লাগিয়ে নেব। তারপরে হচ্ছে পুরো জামাটার কাজটা আমি শেষ করে দেব। যারা যারা হচ্ছে সেলাই মেশিনের কাজ জানে তারা তো এইগুলা হচ্ছে অনেক ভালোই পারে, তাই আমি আর হচ্ছে ভিডিওটা বেশি বড় করলাম না। ভিডিওটি সংক্ষিপ্তে হচ্ছে আমি ডিজাইনটা দেখিয়ে দিলাম আর কি। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে সবাই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।